আমরা আছি মেরিনা বের পিছনে, বিল্ডিং এর পিছনে। এই বন্ধু, এই এই বিল্ডিং উঠতে কত লাগে জানে?
হ্যাঁ, এই বিল্ডিং উঠতে লাগে পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার বাংলা টাকায় পাঁচ হাজার টাকা।
কত বাংলা কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার একটু কম আর কি, চার হাজার আটশোর মতো।
হ্যাঁ, এই যে এই জায়গায় উঠতে, এই জায়গায় যদি উঠতে চান কেউ, এই জায়গায় লাগবে হইতেছে পঞ্চাশ ডলার, বাংলা টাকায় পাঁচ হাজার টাকা। আর ওই যে ওইটা, ওই যে নাগরদোলার মতো
ওই ওইটাই উঠতে লাগবো, বিশ বার ঘুরতে লাগবো হলো একশো ডলার, বাংলা টাকায় হলো নয় হাজার আটশো টাকা, প্রায় দশ হাজার টাকার মতো।
একশো ডলার, বাংলা টাকায় কত? ন হাজার আটশো, দশ হাজার টাকার মতো। ওইটাই যদি আমরা উঠতে চাই একশো ডলার লাগবে, বিশটা ঘুরান দেবো, বাংলা টাকা হচ্ছে নয় হাজার আটশো টাকা। এই যে হচ্ছে ভিউ, ওরে মানুষ, হ্যাঁ ওয়াও। এই সিয়াম ভাই, আপনি কি
ওই যে তারপরে পুলিশও আছে ভাই এই জায়গা,
এই সিয়াম ভাই বিয়ে করে কি ভাবির এই জায়গায় নিয়ে আসবেন ইচ্ছা আছে? এদিকে দেখা। হ্যাঁ এই আকাশ, তোমার ইচ্ছা আছে? হ্যাঁ
এইসব
বিয়ে করে কি ভাবির এই জায়গায় নিয়ে আসার ইচ্ছা আছে? ভাই লজ্জা পাইছে। হেই, আমার বন্ধু লজ্জা পাইছে, এখানে বউ নিয়ে এসে আসবে না। ওই যে একজন বাঙালি বউ নিয়ে ঘুরতেছে, বিদেশে আসছে, ওই যে পানিতে নামতেছে। ওনার বউটা কই জানি? ওই যে মালয়েশিয়ান বউ। আপনারা চাইলে সিঙ্গাপুর এসে মালয়েশিয়ান বিয়ে করতে পারবেন। আমার বন্ধু সিয়াম করবে না, বউ আনবে না। এরে মানুষ, হ্যাঁ বাংলাদেশের গি দিলে পাল মনে হচ্ছে কচু খেত।
ওই যে ওই সাইড দিয়ে প্লেন যাইতেছে আপনারা দেখলেন।
হ্যাঁ ও সাঙ্গি, ওই যে সাঙ্গি, ওই যে সাঙ্গির এয়ারপোর্ট। এ ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ,
আপনি বিয়ে করবেন কোন জেলায়?
গোপালগঞ্জ।